স্পোর্টস ব্রা কালেকশন আমার পঁচিশ টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
টোয়েন্টি ফাইভ থেকে শুরু আছে আর কি,
হ্যাঁ, এটা স্পোর্টস ব্রা ফোর ফিটের মধ্যে পাচ্ছেন, এটা যেটা আপনার প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট আপনি মালটা পেয়ে যাচ্ছেন হোলসেলে।
পেয়ে যাবেন।
এটা চওড়া ইলাস্টিকের মধ্যে আছে, ডবল কাপড়ের ডবল লেয়ারের মধ্যে আছে। ব্রাইডাল সেটের মধ্যে দেখাবো, ব্রাইডাল সেট আমার কাছে অনেক রকম ডিজাইন পেয়ে যাবেন, অনেক রকম ডিজাইন আছে, অনেক প্রিন্ট আছে, প্রিন্টের শেষ নেই। প্যান্টি সাইজ আর small, medium, large, X L, double X L. যদি বিক্রি না হয় আমি ছ মাসের মধ্যে এক্সচেঞ্জ পলিসি পেয়ে যাবেন, প্লাস আপনি মিনিমাম রেঞ্জের মধ্যে মাল পেয়ে যাচ্ছেন, আপনার কালেকশনে মাল পেয়ে যাচ্ছেন, একদম চিপ প্রাইসে, সবচেয়ে বেশি ডিসকাউন্টে আমার কাছে পাবেন। Lady Hart, fair when wheel and ভিল এই অথরাইজ ডিস্ট্রিবিউশনে কাজ করছি। এছাড়াও আমি লাক্সের লাইরা, এছাড়া ডলারে মেসি, এছাড়াও অন্যান্য কোম্পানি আমি মাল বিক্রি করি।
আপনার নাম?
আমি বলরাম বসাক,
আচ্ছা, আপনাদের শপের নাম কি রয়েছে?
আমি BLUE DOT ENTERPRISE Howrah Maidan থেকে বলছি।
আচ্ছা, আগে তো ভিডিও ছিলই আপনাদের, খুব ভালো রেসপন্স পাওয়া গেছিলো এবং বহুদিন বাদে এলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর আসলেন।
তো এখানে কেমন টাইপের কালেকশনের উপর ডিল করা হয়ে থাকে?
আমি ব্র্যান্ডেড ওমেন্স ইনারওয়্যার ডিল করি।
আচ্ছা
ব্র্যান্ডেড ইমান ওমেন্স ইনারওয়্যারের বিভিন্ন ভ্যারাইটিস আমার কাছে পাবেন এবং কম দাম থেকে বেশি দামের মোটামুটি সব রেঞ্জেরই আমার কাছে মাল পেয়ে যাবেন।
আচ্ছা, অনেক তো জায়গা রয়েছে যেখানে এমন টাইপের হোলসেল করা হচ্ছে, মানুষ আপনার কাছে কিনতে কিনতে আসবে কেন বা এখান থেকে কিনবেন কেন?
আমার কাছে আসবেন, এই জন্য দামটা কম, রিজনেবল রেট পাবেন, সবচেয়ে বেশি ডিসকাউন্টে পাবেন, যেটা নিয়ে আপনি বেশি মুনাফা করে মালটা বিক্রি করতে পারবেন।
আপনাদের শপের নাম তো বললেন আপনি, কি করে এখানে আসতে হবে বলুন একটুখানি।
এটা Howrah Maidan, প্রপার হাওড়া ময়দানে আছে। হাওড়া স্টেশন বা শিয়ালদা স্টেশন থেকে হাওড়া ময়দানগামী যে কোনো বাসে এসে ইউকো ব্যাংকের ঠিক অপোজিট সাইডেই আমি আছি। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে অবশ্যই আমি বলে দেবো।
আচ্ছা, যদি কেউ চান যে এই ব্যবসা নতুন শুরু করবেন, তার জন্য আপনার থেকে কি কি মানে ফেসিলিটি পাবেন?
হুম, ফেসিলিটিস হচ্ছে আমার মধ্যে ফেসিলিটিস আছে, আপনি মালটা নিয়ে দেখতে পারেন, যদি বিক্রি না হয় আমি ছ মাসের মধ্যে এক্সচেঞ্জ পলিসি পেয়ে যাবেন। এক্সচেঞ্জ করে আপনার যে মালটা বিক্রি হচ্ছে সেই মালটা আপনি নিয়ে যেতে পারেন। প্লাস আপনি মিনিমাম রেঞ্জের মধ্যে মাল পেয়ে যাচ্ছেন, আপনার কালেকশানে মাল পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, আর অল্প মালও নিতে পারবেন আপনি মনে করলে পরে, এবং তা হবে একদম চিপ প্রাইসের মধ্যে।
অল্প মালও নিতে পারেন, একদম চিপ প্রাইসে, সবচেয়ে বেশি ডিসকাউন্টে আমার কাছে পাবেন।
তো চলে যাবে কালেকশনে। কালেকশন প্রথমে তাহলে কি দেখাবেন আজকে?
আজকে আমি বিভিন্ন ব্রা থেকে শুরু করব, ইনার ওয়্যার থেকে।
হুম আচ্ছা, তো হুম হুম
আমি প্রথমে স্পোর্টস ব্রা দিয়ে শুরু করছি। এই এটা স্পোর্টস ব্রা, এটা আপনার স্পোর্টস ব্রা কালেকশন আমার পঁচিশ টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
টোয়েন্টি ফাইভ থেকে শুরু আছে আর কি,
হ্যাঁ, এমআরপি আপনার পঁচাশি টাকা এমআরপি আছে।
এইটটি ফাইভ।
হুম, এর মধ্যে মোট বারোটা কালারের মধ্যে পেয়ে যাবেন, হোয়াইট স্কিন ব্ল্যাক তিনটে কালার এমআরপি আছে, জাস্ট এমআরপি পঁচাশি টাকা।
দেখেন এমআরপি দেখিয়ে দিন, একটু দেখিয়ে দিন এমআরপিটা। হুম Eighty five.
হ্যাঁ,
হুম নেক্সট।
নেক্সট আর স্পোর্টস ব্রায়ের মধ্যে আরেকটা ভ্যারাইটিস দেখাচ্ছি।
হুম কালেকশন তো প্রচুর রয়েছে, সব তো দেখানো পসিবল না, কিছু কিছু আইটেম আমরা দেখাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু স্যাম্পেল বাছাই করে স্যাম্পেল আপনাদের জন্য দেয়, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই একটা, এটা স্পোর্টস বা ফোর ফিটের মধ্যে পাচ্ছেন, এটা আপনার এটা আপনার পঁচিশ টাকা এমআরপি আছে, এইটটি ফাইভ এমআরপি,
নেক্সট, দাম? হুম আচ্ছা, আর এখানকার দাম কি রয়েছে?
পঁচিশ টাকা, twenty five স্টার্টিং টোয়েন্টি, হ্যাঁ টোয়েন্টি ফাইভ, পঁচিশ টাকা সাতাশ টাকা ডিজাইন হয়ে যায়, মানে এর বেশি হবে না।
same, সব সেম প্রাইসের মধ্যে সব। হুম আচ্ছা,
এটাও তেমনি eighty five rupees M R P, পঁচিশ টাকা কেনা পড়বে। এটা মোটামুটি বারোটা কালারের মধ্যে পেয়ে যাবেন, বারো পিসের বক্স।
সাইজ কি পাওয়া যাবে এর সাইজ
বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, তিনটে সাইজ, মোট চারটে করে বারোটা বারো পিসের ব্যান্ডেল থাকবে।
এমন তো মানে যে কোনো চোট সাইজ মানে বলা হচ্ছে।
না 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 না, স্ট্যান্ডার্ড সাইজ আছে। আমি একদম জেনুইন কোয়ালিটির মাল বিক্রি করি, অরিজিনাল মাল বিক্রি করি। আমার কাছে কোনো মানে লো কোয়ালিটি বা বিলো কোয়ালিটি মাল আমার কাছে নেই।
আচ্ছা, নেক্সট, এরপর
এটা সুতির কালেকশন আছে, হোয়াইট স্কিন ব্ল্যাক আর রেড আর পিঙ্কের মধ্যে পাবেন, পাঁচ সব সাইজ পাবেন, আঠাশ তিরিশ থেকে শুরু করে আপনি বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ পেয়ে যাবেন।
সব কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ, এবারে আপনি গেঞ্জি কালেকশন কিছু দেখাচ্ছি, হুজুরি কালেকশন, নেটের মধ্যে এটা একটা আছে।
নেক্সট
হ্যাঁ, এটা এমআরপি আছে আপনার ওয়ান ফিফটি সিক্স, যেটা আপনার হোলসেলে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট আপনি মালটা পেয়ে যাচ্ছেন হোলসেলে।
পেয়ে যাবেন।
শুধু এটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এর জাস্ট ডেমো আছে, প্রিন্ট তো অনেক পাবেন আপনারা,
হুম, প্রিন্ট আপনি ছটা প্রিন্ট পাবেন, প্রিন্ট অনেক রকম ডিজাইন, প্রায় দশ থেকে বারো রকমের প্রিন্ট মানে ইনস্ট্যান্ট পেয়ে যাবেন।
প্রিন্ট পাবেন, কালার পাবেন।
হ্যাঁ, কালারও পেয়ে যাবেন, ছটা কালার, মোট ছয় বারোটা প্রিন্ট।
নেক্সট
এই একটা প্রিন্টের মধ্যে কালেকশন আছে, এটা এমআরপি আছে আপনার একশো উনিশ টাকা।
ওয়ান ওয়ান নাইন.
হ্যাঁ, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনি মালটা পেয়ে যাচ্ছেন।
হুম হুম আচ্ছা,
এই একটা প্রিন্টের মধ্যে আছে, এটা চওড়া ইলাস্টিকের মধ্যে আছে, ডবল কাপড়ের ডবল লেয়ারের মধ্যে আছে, হুজুরি পেস্ট কটনের টু একের মধ্যে আছে।
হুম হুম আচ্ছা, নেক্সট,
হুম, এই একটা প্রিন্টের মধ্যে আছে আপনার।
হুম, এটা প্রিন্টের মধ্যে রয়েছে।
হুম, প্রিন্ট আমার কাছে অনেক পেয়ে যাবেন, মোটামুটি মোটামুটি দশ বারো রকমের মোট ডিজাইন সবসময় থাকবে।
হুম, খুব কম হলেও।
হ্যাঁ, কম হলেও। এই একটা প্রিন্টের মধ্যে আছে, এটা তিনটে কালারের মধ্যে আছে, খুব ভালো প্রিন্ট।
হুম হুম আচ্ছা, একবার আসুন, মেটেরিয়াল হাতে নিয়ে ফিল করুন।
অবশ্যই অবশ্যই আপনি আগে সবাইকে আপনাকে বলছি, আপনারা আসুন, ভ্যারাইটিস অনেক পেয়ে যাবেন, আপনি প্রফিট মার্জিনও ভালো পেয়ে যাবেন।
আর মেন হচ্ছে ফেব্রিক।
ফেব্রিক ফেব্রিক আমার কাছে এক নম্বর ফেব্রিক, কোনো অসুবিধা নেই। আপনি বিলো কোয়ালিটি বা লো কোয়ালিটি ফেব্রিক আমার কাছে পাবেন না।
নেক্সট
এই একটা কম দামের মধ্যে আছে, একশো বাইশ টাকা এমআরপি আছে, যেটা আপনার প্রায় পঞ্চান্ন ষাট টাকার মধ্যে কেনা পড়ে যাবে আপনার।
কেনা পড়ে যাবে।
হুম, ছটা কালারের মধ্যে পাবেন।
হুম, সবই স্ট্যান্ডার্ড,
হ্যাঁ, সব স্ট্যান্ডার্ড কোয়ালিটি। এটা ডবল লেয়ারের মধ্যে আছে, চওড়া ফিটের মধ্যে আছে, ডবল লেয়ার।
সব বক্স টু বক্স থাকবে এবং প্যাকিং থাকবে।
বক্স, হ্যাঁ বক্স, ছ পিসের বক্স, তাহলে সিঙ্গেল বক্সও পেয়ে যাবেন আমার কাছে। একটু ভালো, একটু আপার স্ট্যান্ডার্ড নিলে একটু সিঙ্গেল বক্সের মধ্যে প্যাকিং পেয়ে যাবেন আপনি।
নেক্সট
নেক্সট পেয়ে যাচ্ছেন যে একটা নেটের মধ্যে কালেকশন পেয়ে যান। নেটের মধ্যে প্রায় চার পাঁচ রকমের নেট আপনি পলি নেটের আছে, নেট ছিঁড়ে যাওয়া ফেসে যাওয়ার কোনো ভয় নেই। আপনি খুব ভালোভাবে কাস্টমার কাছে বিক্রি করতে পারেন এবং কাস্টমার কাছে ভালো রেসপন্স পাবেন। মোট ছটা কালারের মধ্যে নেট আছে, নেট আপনি চার পাঁচ কালার ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
নেক্সট
একটা সিমলেস ব্রা আছে বা টি শার্ট ব্রা বলতে পারেন, টি শার্ট ব্রা, মাঝখানে সেলাই থাকে না, খুব ভালো। এটা চুড়িদারের সঙ্গে বা কুর্তির সঙ্গে বা শাড়ির সঙ্গে ব্লাউজের সঙ্গে পরা যাবে। এটার মধ্যে প্রায় অনেক কালার আছে, প্রায় দশ বারো কালার মধ্যে আছে, প্লাস হোয়াইট স্কিন ব্ল্যাক, মোট পনেরোটা কালার।
নেক্সট
এই একটা ডবল লেয়ার, এটা চওড়া বেল্টের, এটা তিনটে হুকের মধ্যে আছে। আপনার এমআরপি দুশো সত্তর টাকা, যেটা আপনাকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন, অনলি শুধুমাত্র হোলসেলারদের জন্য, হোলসেলের জন্য।
তিনটে হুকের মধ্যে রয়েছে। নেক্সট,
এই একটা ডিজাইন আছে, এই একটা পলিনেটেড করা আছে, ডিজাইনটা খুব ভালো ডিজাইন আছে, একশো চল্লিশ টাকা এমআরপি আছে।
হুম হুম হুম
এই একটা টি শার্ট ব্রা আছে ডবল লেয়ার, এটা দুটো লেয়ার আছে, এটা মোল্ড মোল্ড প্লেন আছে, মোল্ড ফোম বলে, এটা লেয়ার।
ডবল লেয়ারের মধ্যে।
একশো বিরানব্বই টাকা এমআরপি। এসব ব্র্যান্ডেড মাল, ট্র্যাক দেওয়া থাকবে, পুরো ফুল গ্যারেন্টেড মাল, কালার গ্যারেন্টি, স্টিচিং গ্যারেন্টি এবং ফিটিংস গ্যারেন্টি, ঠিক আছে।
এক্স্যাক্টলি, আর পরেও কমফোর্ট ফিল হবে।
কোন কমফোর্ট ফিল হবে কাস্টমারের, কোনো খারাপ কিছু, ভালো ভালো রেসপন্সই পাবেন, কোনো খারাপ রকম ফিডব্যাক পাবেন না আপনি।
নেক্সট।
এই একটা ডিজাইনের আছে, এটা পুরো সিঙ্গেল, কোনো মাঝখানে সেলাই নেই, পুরো একটা টি শার্টের মতন, টি শার্ট ব্রায়ের মতন পুরো একদম এক ফর্মায় আছে পুরো।
আচ্ছা,
এটা ডবল হুকের মধ্যে আছে, এটা থ্রি হুকেও পেয়ে যাবেন, ফোর হুকেও আমার কাছে পেয়ে যাবেন।
হুম পঁচিশ টাকা থেকে শুরু করে ডিফারেন্ট টাইপের প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
এটা থ্রি হুকের মধ্যে আছে, এটা ফুল কভারেজ ব্রা বলে, এটা ডবল চওড়া ফিতের মধ্যে আছে, এর মধ্যে প্রায় বারোটা কালার মধ্যে পেয়ে যাবেন আপনি।
নেক্সট,
এবার আপনি আপনাদের কিছু ফ্যান্সি ফ্যান্সি জিনিস দেখাবো। এটা টিউব ব্রা নেটের মধ্যে আছে, এটা তিনটে হুকের মধ্যে আছে, এটা হোয়াইট স্কিন ব্ল্যাক তিনটে কালার প্লাস ছটা কালার অ্যাসর্টেড কালার পেয়ে যাবেন।
পিওর হোয়াইটের মধ্যে রয়েছে। আচ্ছা,
এটা একটা এক্সট্রা বেল্টও পেয়ে যাবেন, ট্রান্সপারেন্ট বেল্টের মধ্যে পেয়ে যাবেন। এটা বেল্ট দিয়েও পড়তে পারেন বা বেল্ট ছাড়াও পড়তে পারেন।
বেল ছাড়া পড়তে পারবেন।
হুম, এটা স্পোর্টস ব্রা আছে, স্পোর্টস ব্রা সামনে সিক্স লেয়ার করা, সিক্স ডাট করা আছে।
এগুলো দাম কি পড়বে মোটামুটি?
এগুলোর দাম আপনার নব্বই টাকার মধ্যে কেনা পড়ে যাবে, এমআরপি দুশো আট টাকা কেনা আছে, দুশো আট টাকা এমআরপি আছে।
আচ্ছা,
এটা আপনি ব্রাইডাল সেটের মধ্যে দেখাবো। ব্রাইডাল সেট আমার কাছে অনেক রকম ডিজাইন পেয়ে যাবেন, আপনাদের কিছু স্যাম্পেল জাস্ট দেখাচ্ছি।
সেট, সেটার স্টার্টিং প্রাইস কি আছে?
হ্যাঁ, সেট স্টেটাস আপনার একশো দশ টাকা থেকে সেট শুরু হয়ে যাবে। এটা একটু দামের মধ্যে আছে, এগুলো একটু ভালো কোয়ালিটি ব্রাইডাল সেট, ভালো কোয়ালিটির মধ্যে আছে।
স্টার্টিং একশো দশ টাকা থেকে আছে,
একশো দশ টাকা এমআরপি থেকে শুরু, কেনা আপনার তার অনেক কম পড়ে যাবে।
আরও কম পড়বে।
হ্যাঁ, এটা একটা সেট আছে, এর মধ্যে তিনটে কালার পেয়ে যাবেন, নেটের মধ্যে আছে।
নেক্সট,
এ একটা ভালো সেটের মধ্যে আছে, খুব ব্রাইডাল সেট, এটা খুব ভালো সেটের মধ্যে আছে।
বাহ,
এর মধ্যে আরও ডিজাইন পেয়ে যাবেন, আরও মানে কালারের মধ্যে পেয়ে যাবেন, মোটামুটি অনেক কালারে আছে।
অনেক কালারের মধ্যে রয়েছে।
এ এবার আমি আপনাদের কিছু প্যান্টি কালেকশান দেখাচ্ছি।
নেক্সট,
প্যান্টি কালেকশান দেখুন, প্যান্টি আমার থেকে পঁয়ত্রিশ টাকা শুরু, ব্র্যান্ডেড কোম্পানির মাল। আর যদি আরেকটু কমের মধ্যে চান আপনি পঁচিশ টাকার মাল পেয়ে যাবেন আমার কাছে। যদি কেউ যদি কোনো ডিমান্ড করে কম দামের আপনার প্যান্টি চাইছেন, যেটা এমআরপি থাকবে প্রায় নব্বই টাকা এমআরপি থাকবে, যেটা আপনার পঁচিশ টাকা কেনা পড়বে। এগুলো একটু পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং এই কোয়ালিটিগুলো। এ দেখুন, খুব স্ট্রেচেবল মাল, খুব ফ্যান্সি মাল, একদম যেরকম খুশি ব্যবহার করবে, কোনো অসুবিধা নেই।
হুম,
কাস্টমারের থেকে ভালো থাকবেন। অনেক রকম ডিজাইন আছে, অনেক প্রিন্ট আছে, প্রিন্টের শেষ নেই।
সাইজ কি পাওয়া যাবে?
সাইজটা আপনার বত্রিশ টু একটু মানে প্যান্টির সাইজ আর small, medium, large, X L, double X L. আপনি ট্রিপল এক্সেলও সাইজ পাবেন, হেভি ওয়েট বিয়াল্লিশ চুয়াল্লিশ বডির জন্য প্যান্টিস কালেকশন পেয়ে যাবেন আমার কাছে। One thirty six M R P.
One thirty six M R P.
এই একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, সব সেট টু সেট পাবেন,
এরকম সব সেট টু সেট, এটা থ্রি পিসের সেট হয়, এরকম থ্রি পিসের সেট আসবে, থ্রি পিসের সেট আসবে, এরকম প্যাকিং থাকবে।
সেট থাকবে। এর দাম কি রয়েছে?
এটার দাম আছে আপনার একশো উনিশ টাকা।
হুম কেনা পড়বে কত টাকা মোটামুটি এটা?
এটা দাম ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে, তো মনে করেন ষাট টাকা পঁয়ষট্টি টাকা এরকম আসছে মোটামুটি।
কেনা পড়বে।
হুম, এটা ফুল নেটের মধ্যে আছে, একটা লাইক্রার মধ্যে আছে, ডিজাইনের মধ্যে, লাইক্রা ডিজাইনের মধ্যে আছে।
এমবসের মধ্যে রয়েছে, পুরো এমবস করা
একটা খুব বেটার কোয়ালিটি ফ্যান্সি মাল আছে,
পিঙ্কের মধ্যে,
একটা ডলারের প্যান্ট আছে, ডলারের অরিজিনাল ডলার।
অরিজিনাল,
আমি অরিজিনালি ডিল করি, আমার কাছে কোনো সারপ্লাস বা কপি কোনো মাল নেই, সমস্ত কিছু অরিজিনাল মাল পাবেন আমার কাছে।
কপি পাবেন না।
এই একটা ডলারের প্লেন কাটিং আছে, প্লেন প্রিন্টেড আছে, এটা ডলার প্রিন্টের মধ্যে আছে, এটা ডলার ইনার এলাস্টিকের মধ্যে আছে, এটা ডলারের আউটার এলাস্টিকের মধ্যে আছে।
হুম হুম
এটা লায়রা, লাক্সের লায়রা কোয়ালিটি, লাক্সের লায়রা, লায়রা প্রিন্ট অনেক রকম পেয়ে যাবেন, অনেক রকম ডিজাইনের পেয়ে যাবেন।
আচ্ছা, লাক্সের কালেকশন অনেক পাবেন,
হ্যাঁ, লাক্সের কালেকশন অনেক পেয়ে যাবেন।
কিছু লাক্সের
এটা লায়রা, লাক্সের লায়রা, এটা ট্রাইলো কোম্পানির মাল, খুব ভালো মাল, খুব ভালো কাপড় থাকে, খুব ভালো স্টিচিং থাকে, ফিটিংস থাকে, মোটামুটি এক বছর কাস্টমার আপনি ব্যবহার করতে পারবে।
ট্রাইলো
এই একটা ট্রাইলো কোম্পানির মাল আছে, এটাও ট্রাইলোর আছে, অনেক প্রিন্ট অনেক ডিজাইন পেয়ে যাবেন আমার কাছে।
এগুলো ইউজ করলাম।
একটা ট্রাইলোর আছে, এই একটা আছে মিনি স্কার্ট, এটা ব্লুমারও বলা যেতে পারে, শর্টসও বলা যেতে পারে।
হুম ফুলের মধ্যে।
হুম, এর হলো আমাদের কালেকশান। আমি প্রথমে বলে দিই, আপনি এই যে কালেকশান দেখলেন, আমি Lady Heart, Fair when well and ভিল এই অথরাইজ ডিস্ট্রিবিউশন কাজ করছি অল ওভার বেঙ্গল, আসাম, ত্রিপুরা। এছাড়াও উড়িষ্যা বা বিহার, ঝাড়খণ্ড থেকে কেউ যদি মাল চায় না আমার কাছ থেকে পেয়ে যাবেন।
আর এই নাম্বারে অবশ্যই ফোন করবেন, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, তাও বলে দিন nine eight three double zero one five seven five zero, এই নাম্বার অবশ্যই ফোন করুন দাদাকে।
এরা হ্যাঁ right,
আর এখানে এলে পরে কোনো ফ্রড হওয়া বা মাল যাবে না কোনো ব্যাপার নেই,
এটা আমি আমাদের এটা চল্লিশ পঁয়তাল্লিশ বছরের দোকান প্রতিষ্ঠান, চল্লিশ পঁয়তাল্লিশ বছর, এটা ফ্রড হওয়ার কিছু ভয় নেই।
অনেক পুরনো শপ, হ্যাঁ, কোনো টেনশন ছাড়াই কিনতে পারেন এখানে।
আপনি যে যে কোনো টেনশন ছাড়াই, হ্যাঁ না না না,
আপনার দাদার আগে অনেক ভিডিও রয়েছে, কোনো বাজে কমেন্টস বা কোনো বাজে কোনো রেকর্ড কিছু নেই আর কি। হুম হুম
আপনি মাল বিক্রি না হবে কোনো অসুবিধা নেই, আপনি ছ মাসের মধ্যে সেই মালটা ফেরত দিয়ে রিটার্ন করে জিআর করে আপনি অন্য মাল যেটা রানিং আছে সেই মালটাও নিয়ে যেতে পারেন। এছাড়াও আমি লাক্সের লায়রা, লাক্সের লায়রা কোয়ালিটি আমার কাছে পেয়ে যাবেন। লাক্সের লায়রার আছে, ব্রা আছে, প্যান্টি আছে, sleeves, leggings and kurti pant, সমস্ত কালেকশানই আমার কাছে পেয়ে যাবেন। এছাড়া ডলারে মেসি, ডলারের অরিজিনাল ডলারে Messi collection, bra, panty, sleeves এবং লেগিংসও আমার কাছে পেয়ে যাবেন। এছাড়াও অন্যান্য কোম্পানি আমি মাল বিক্রি করি, যেমন ধরুন বডি কেয়ার হলো, ট্রাইলো হলো, ফেসো হলো, ম্যাক্রো ওম্যান হলো, আয়না হলো এবং আরও আরও অনেক কোম্পানি আমার কাছে পেয়ে যাবেন কালেকশান।
একদমই তাই, একবার ফোন করুন দেখুন। আর যদি কেউ আসতে না পারেন সেক্ষেত্রে তো কোরিয়ারও হয়ে যাবে,
অবশ্যই আপনি যদি আসতে না পারেন, আপনি আসতেটাই ভালো হবে। যদি আসতে না পারেন আপনি ফোন করে দিতে পারেন, আপনি মানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ক্যাটালগ দেখে নিয়ে পছন্দ করতে পারেন এবং পছন্দের মাধ্যমে আপনাকে মালটা পাঠিয়ে দেওয়া হবে।
বেস্ট হবে। আর যেহেতু ব্র্যান্ডেড, যদি কেউ চেনেন যে কী কী কোয়ালিটি আছে, তারা মনে করলে অনলাইন নিতে পারেন, কারণ সেম তো কোয়ালিটি হবে, লাক্স তো আর অন্য কিছু হবে না।
হুম, হ্যাঁ, যারা হ্যাঁ যারা ইনওয়ারের ব্যবসা, হ্যাঁ হ্যাঁ জকি কোম্পানিও পেয়ে যাবেন, ভ্যানুসনের কোম্পানি পেয়ে যাবেন।
এবং জকিও পেয়ে যাবেন, জকির মতো কোম্পানি ওখানে পেয়ে যাবেন।
যারা ইনওয়ারের ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তারা অতি
বা আমুলের কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ আমুল কালেকশন আছে, ডলারের আছে, তারপরে আপনার ডিক্সি স্কটের আছে, সব।
সব সব ব্র্যান্ড তো কম নেই, ব্র্যান্ড এখন অনেক চলে এসেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ ফ্ল্যাক্স ব্যবসা। আচ্ছা, আর তাছাড়া যারা ফেসও কিছু আছে, এই একটা কালেকশন আমাকে যাবেন, স্পোর্টস ব্রা, খুব ভালো ব্র্যান্ড, জকির বরাবর ইকুয়াল, কিন্তু জকির থেকে অনেক কম দাম, খুব ভালো ফিটিংস হয়। এই একটা কোম্পানি ব্র্যান্ড আছে বডি টনিক কোম্পানি, বডি টনিকে প্লেন মাল, প্রিন্ট মাল, সমস্ত প্যান্টি সব প্রিমিয়াম প্যাকেজিং, খুব ভালো সুন্দর প্যাকিং আছে, এরকম ভালো প্যাকিংয়ে হবে,
উইথ প্রিমিয়াম প্যাকেজিং, সিঙ্গেল পিস করে থাকবে,
সিঙ্গেল পিস প্যাকিংয়ের মাল আছে, খুব সুন্দর মাল আছে, এটাও পেয়ে যাচ্ছে।
উইথ মানে ভালো প্যাড প্যাড ইউজ করা আছে আর কি।
হ্যাঁ, এছাড়া আলাদা লাক্সের ভেনাস নতুন লঞ্চ করেছে, যে এই দু হাজার চব্বিশে নতুন লঞ্চ হয়েছে। এই লাক্সের ভেনাসের সমস্ত কালেকশান পেয়ে যাবেন, লাক্স কোজি ইনারওয়্যার সমস্ত কালেকশান আমার কাছে পেয়ে যাবেন। এই লাক্স ভেনাসের এড ব্রাটা আছে, এই লাক্স ভেনাসের স্পোর্টস ব্রা আছে আপনার। এছাড়া লায়রা ব্র্যান্ডের ব্রা পেয়ে যাবেন আমার কাছে, লায়রা ব্র্যান্ডের প্যান্টি পেয়ে যাবেন, এই লায়রা ব্র্যান্ডের ব্রা পেয়ে যাবেন আমার কাছে। এটা আছে বডি কেয়ারের sports bra, body care bra পেয়ে যাবেন আমার কাছে, বডি কেয়ার স্পোর্টস ব্রা, চওড়া ব্রা, চওড়া শেপের মধ্যে আছে। ডলারের প্যান্টি সেট আছে দুটো, ডলারের এটা রেগুলার কাট, বেসিক কাট এবং প্রিমিয়াম কোয়ালিটি, সমস্ত কোয়ালিটি আমার কাছে পেয়ে যাবেন। প্রত্যেক কটা কোম্পানিরই তিনটে ভাগ থাকে, একটা আছে বেসিক, একটা রেগুলার, একটা প্রিমিয়াম। এই তিনটে কোয়ালিটির মাল আমার কাছে পেয়ে যাবেন সমস্ত ব্র্যান্ডের মধ্যে।
সব ইনস্ট্যান্ট স্টকে পাবেন,
হ্যাঁ, আপনাকে যে প্রথমে লিস্টগুলো দেখালাম সমস্ত ব্র্যান্ডের তিনটে কোয়ালিটির মাল, মানে তিনটে ভাগের মাল আমার কাছে পেয়ে যাবেন। এটা যে লাইরার প্যান্টি মাল, Lyra panty M R P two seventy five, যেটা আপনার অনেক কমে পেয়ে যাবেন, আপনার নিজের এরিয়া, আপনার নিজের ডিস্ট্রিবিউটর থেকে অনেক কম রেটে আপনি মাল পেয়ে যেতে পারেন আমার থেকে। এছাড়া লাইরা প্যান্টি সেট আছে, এটা ডবল পিসের সেট। লাইরা প্যান্টি মোটামুটি পাঁচ ছয় রকমের ডিজাইনের আছে। এই একটা লাইরা প্যান্টি আছে, ঠিক আছে। এবারে আপনি যে লেডি হাট, যেটা আমি প্রথমে বললাম আমি ডিস্ট্রিবিউটারশিপে কাজ করছি তিনটে স্টেট নিয়ে, এটা হচ্ছে লেডি হাটের সেট, এটা সিঙ্গেল পিস এরকম বক্স হবে, হ্যাঁ বেস্ট প্রাইজে পাবেন, সবচেয়ে বেশি ম্যাক্সিমাম ডিসকাউন্ট পাবেন, চ্যালেঞ্জিং প্রাইজে আপনি পাবেন।
বেস্ট প্রাইসে পাবেন,
এই একটা প্যাডের কালেকশন আছে, সিমলেস প্যাড, এটা হচ্ছে, এর মধ্যে অনেক রকম কালার পেয়ে যাবেন, প্যাডের অনেক ভ্যারাইটিস পেয়ে যাবেন। কম দামের প্যাডের আপনার একশো দশ টাকা এমআরপি থেকে শুরু করে আপ টু প্রায় ছশো সাড়ে ছশো টাকা এমআরপি কোয়ালিটি। এছাড়া জকি কোয়ালিটি, ভ্যানোসন কোয়ালিটি তো আর একটু বেশি দাম আছে, ওই কালেকশন আপনি আপনার কাছে পেয়ে যাবেন।
একদমই তাই, ওই ডিসকাউন্টে পেয়ে যাবেন।
ডিসকাউন্ট যেটা ডিস্ট্রিবিউটারের ডিসকাউন্ট সেইটাই আমার কাছে পেয়ে যাবেন।
ও হুম
মানে ডিসকাউন্ট বলতে ওইটা ডিস্ট্রিবিউটার একটা কোম্পানির একটা রুল থাকে যে এই এর কমে হোলসেল করা যায় না, ওই রেটেই আমি আপনাকে পেয়ে দিয়ে দিতে পারবো।
exactly. Okay, thank you so much দাদা এতক্ষণ সময় দেওয়ার জন্য। দেখাবো না ভিডিওর সঙ্গে।
হ্যাঁ,
thank you, খুব ভালো লাগলো এসে আর কি। আর স্টক তো আগে থেকে অনেক বেড়ে গেছে, আগেও ছিল, আগের থেকে এবার আরো স্টক আরো বেশি আর কি,
হ্যাঁ, যারা ইনওয়ার ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তারা তো অবশ্যই ফোন করুন। যারা লেডিস গার্মেন্টস নিয়ে ব্যবসা করছেন, যারা নতুন কোনো ব্যবসা অ্যাড করবেন ভাবছেন, কম পুঁজিতে মোস্ট প্রফিটেবল ব্যবসা করবেন ভাবছেন, তারাও একবার দেখতে পারেন। যারা হাউস ওয়াইফ আছেন, যারা বেকার বসে আছেন বা পড়াশোনা করছেন নিজের এক্সট্রা খরচার জন্য, যারা একটু সাইড হিসাবে কম সময় দিয়ে একটু ভালো ব্যবসা করতে চাইছেন, কিংবা যারা নিজের এরিয়াতে নিজের এরিয়াতে সাপ্লাই হিসেবে ছোটোখাটো সাপ্লাই হিসেবে কাজ করতে চান, তারা একবার ফোন করে দেখতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে nine eight three zero one five seven five zero নম্বরে।
তাও দেখতে পারেন। তারাও আসতে পারেন।
আমি কম পুঁজিতে আপনাদের বেস্ট বেস্ট কালেকশান দিয়ে কম পুঁজিতে মোস্ট প্রফিটেবল ব্যবসা একটা করতে পারবেন।
Exactly. Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। দেখাবো না ভিডিওর সঙ্গে। Thank you.
ওকে, নমস্কার।